চাচা যা ভাবছিলাম তা না, আপনি মুরব্বী হলে কি হইব, জিনিসটা আপনার একবারে রটের মতন, খুবই ভাল লাগছে। আর দুইটা ধাক্কা দেন সবচেয়ে ভালো হইব।
ইহ কি সুন্দর স্বাদ।
আহ ভাবি।
আমি একটা কথা কই তোমারে, মন খুলে শোনো।
হুম,
টাকা মনে করো আমি যেটা চাইছি আমার কিন্তু ওটাই দিতে হইব। মানুষ 20-30 জন কোনো সমস্যা নেই আমার কাছে।
ওইটা তো আমি ভালো করে জানি যে তুমি 10-12 জনের লোড একসাথে নোবার হারো, বুঝছো? সমস্যা নেই, কেটে হ্যাঁ তোমার 3000ই দিব। হ্যাঁ, তুমি আমার লগত নও, 1 ঘন্টা কাম করে দিয়ে আই করবা।
হ্যাঁ 1 ঘন্টা ঠিক আছে, সমস্যা নেই।
হ্যাঁ
3000 টাকা তো দিব তো।
হ্যাঁ, 100% দেবো। হ্যাঁ হ্যাঁ দিন।
1 ঘন্টা কয়জন?
হ্যাঁ,
1 ঘন্টা কয়জন?
1 ঘন্টায় একজনে করবো।
ও, একজন, তাইলে পোষাইব, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা যাও।
কে
আহ ভাবি দেখ, এটা অনেক ধনী লোক, অনেক সয় সম্পত্তির মালিক, বুঝছো? মুরব্বী।
এটাই মনে হয় তার বাড়ি না?
হ্যাঁ, 2 তলা 3 তলা করে বাড়ি যখন তুমি আহ শুনো, এই মুরব্বী চাচা যে ফেলে চাহি ফেলে দিও, মাঝে মধ্যে কিন্তু পিছন দাও দেয়, ওর ওটা অভ্যাস।
মুরব্বি চাচা
হ্যাঁ দেখো, তোমার টেহা দরকার না, 3000 টেহা দিব।
তো
তুমি কি মনে করো 3000 টেহারে 8 দিন কামলা দিয়ে পাই না আমি? 3000 টেহার তুমি 1 ঘন্টা দিয়ে কাম করে 3000 টেহা পেয়ে যাবো গা।
আচ্ছা ঠিক আছে।
ও চাচা দেখা যায় দরজা খোলাই আছে। আহ
হ্যাঁ মুরব্বি ওই আর মুরব্বির বাপই হোক, তাতে আমার কোনো সমস্যা নেই। এমনি বড় বড় লোক আছে।
হ্যাঁ হ্যাঁ, চাচা দেখা যায় এনে। চাচা বউ বউ বউ
হ্যাঁ বসো, আমার কাছে কাছে বসো, কাছে কাছে বসো।
শুনেন চাচা, আপনি যে কইছিলেন 3000 টাকা তরতাজ আছে একটা মা স্কুল ছাত্রীর কথা কইছিলেন, কিন্তু স্কুল ছাত্রী বাবা না জোয়াইতে খুব কষ্ট হয়।
হ্যাঁ
এই স্কুল ছাত্রী একটা পাইছিলাম, কিন্তু কয় কি 10,000 টাকা দিলে আমি যাহারি, কারণ বয়স বেশি। এই জন্য করলাম কি, আমার এলাকারই ভাবি, ভাবি মানে মাঝে মধ্যে ভাবি নিজের বাসায় এই ছোটখাটো পোলাহান সোলাহান এনারে মনে করুন বাসাই রাখে। আমি কইলাম কি ভাবি, এই 200-300 টাকার বিনিময়ে পোলাহান বাঁচাইতে থাকেন, আর মুরব্বী চাচার বলে গেলে তো 3000 টাকা দিব, এই জন্য নিয়েছি।
ও তুমি স্কুল ছাত্রীর কথা কইছো না? আরে স্কুল ছাত্রী টাত্রী লাগবে না।
এটা পছন্দ হয়েছে?
আরে পছন্দ আমার মানে 100% পছন্দ হয়ে গেছে। কি যে কবো, আমার মানে মনের মধ্যে আপনি শান্তি লাগতেছে, আর মনে কেমন যেন মোশা দিছে শরীরটা।
শুনেন শুনেন, দাঁত নাই, দাঁত নাই ভাবি, শোনো, দাঁত নাই সমস্যা নাই, মেশিন দিয়ে দুইটা কাজ গুতা দিলেই তো মনে করো পড়তে যাবো গা, তোমার তো ভালো বোঝো না কে।
দেখি এমন করুন। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
চাচা, চাচার মনে করো এই যে চাচার বডি দেখো কি স্ট্রং, চাচার বয়স কিন্তু বর্তমানে 86 বছর, 86 বছর বয়সও কিন্তু এইরকম তাজা তাজা মাইয়া গো 2 ঘন্টা 1.5 ঘন্টা করে সময় দেয়।
আর আমি যদি বাড়ি যাই তাহলে চার চারটে বাসর করি, আমার সাইডে বউ
ও সাইডটা বউ, সাইডটা বউ, এই সয় সম্পত্তি।
আমার আর এত কথা শুনতে মন চাইতেছে না।
হ্যাঁ
আপনি চালু করে কাজটা সেরে হেলান। কয় এক ঘন্টা না কয় ঘন্টা?
এক ঘন্টা নিয়ে 3000 করে নিছে,
এক ঘন্টা, এক ঘন্টায় 3000 টাকা।
হ্যাঁ
এক টাকাও কিন্তু মনে করেন যে
কম নাই,
কম দেবো না, কম দিলে আমি ভরে দিল, সমস্যা কি?
কম দেবো কে? তোমার তা কয়ে নেবো, তাছাড়া আরো বেশি দেবো। তোমার বকশিস আছে না, আর একটা জুতো দিলে আর একটু বকশিস দেবো।
শুনেন, শুনলাম তুমি যে কইলা যে অন্য সাইড দিয়ে বলে
রাগ করে না, মাঝে মধ্যে দেয় উড়ির অভ্যাস, ওই অভ্যাসের নাকি তো ওনার বউ থাকে না, সাইডটা বউ কি লেগে গেছে গা তুমি বুঝো নাই? সাইডটা বউ তো মনে করো পিছনটা দেয় দেখি তো গেছে গা। হ্যাঁ তুমি না করে না, এই বয়সে প্রতি একদিনে 3000 4000 করে টাকা নষ্ট করতেছে, আমি এনে দেই। এখন তুমি মনে করো এলাকার ভাবি, আমার দ্বারা তো যদি তোমার উপকার হয় তোমারই লাভ না।
পিস দিয়ে দিলে কিন্তু আর 1000 টাকা বাড়তি দিতে হবে।
আরে পিস না, সামনে দিয়ে দেবো। আর কায়দা বসতে যদি চলে যায় তাহলে কি করবো?
চাচা চাচা যদি ও ঢুকা জায়গা 1000 দিয়ে দিয়েন, আপনার তো টেয়ার অভাব নাই।
হ্যাঁ আচ্ছা, কোনো সমস্যা নেই।
হ্যাঁ এই যে চাচা, আমার বসখিসটা কিন্তু বাড়াই দিয়ে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
তাহলে আমি যাই। হ্যাঁ এই ভাবি কাম করো, আমি বাইরে বহি।
হ্যাঁ তুমি যাও।
হ্যাঁ একটু দাঁড়ায় থাকো পাশ,
দেখি তোমার শরীরটা ধরে দেই। আহা কি সুন্দর চেহারা। তুমি বউ আর মাইয়াও তা আমার দেখার দরকার নেই, আমার কামড়া চলে গেল। আর টাকা দিবা, টাকার কোনো সমস্যা নেই। আমার জমি তোমার দেখো না কত বড় বাড়ি, আর আমি থাই ফকির পাই, মানে কেউ যেন ক্ষতি না পারে যে ওই লোক এত বড় লোক। হ্যাঁ কোনো সমস্যা নেই, তুমি
এত লেকচার দিয়েন না।
হ্যাঁ।
আমি তো ভাবছিলাম একটু জোয়ান টুয়ান মানুষের কাছে নিয়ে যাইব, একটু কথা আছে না, টেকাও পাইলাম মজাও পাইলাম। এনে দেখি যে দাঁত মাত কিছু না। আচ্ছা যাই হোক হয়েছে, আপনি দাঁত থাকুক।
আরে দাঁত না থাকলে কি হবে, ওইটা তো ঠিক আছে।
আচ্ছা দাঁত আছে কার না ওটা আমার দেখার বিষয়। চালু করে আসেন।
এই আসতেছে আসতেছে।
শোনেন 3000 টাকা 2-3টা বাড়ি দিবেন, বেশি কিন্তু দিবেন না।
হ্যাঁ হ্যাঁ।
চালু করেন। চাচা যা ভাবছিলাম তা না, আপনি মুরব্বী হলে কি হইব, জিনিসটা আপনার একবারে রটের মতন, খুবই ভাল লাগছে। আর দুইটা ধাক্কা দেন সবচেয়ে ভালো হইব।
ইহ কি সুন্দর স্বাদ।
আপনি মুরব্বী হলে কি হইব, এক পাও মনে করেন যে কব্বরে গেছে তাহলে কি হইব, কিন্তু অস্ত্র আপনি ঠিক আছে।
অস্ত্র ঠিক থাকবে কি, মানে ঘটনা হয়েছে অস্ত্র তো ঠিক আছে। আর আরেকটা ব্যাপার হলো কি যে আমি তো অন্য মেয়েকে আনলি ওই ওখানে দিতে দিতে পিছনে চলে যায়, আর তোমারটা তো একটু সোজাসুজি গেছে, এই জন্য মজা হয়েছে বেশি।
এই জন্য মনে করেন আপনিও বেশি আপনার সাথে খারাপ ব্যবহার করি নাই।
হ্যাঁ
কেন খারাপ করি নাই জানেন? কারণ মনে করেন যে আপনি জিনিসটা তো একবারে মনে করেন পারফেক্ট, একবার রড রড করে চলে। টাকা দেন।
টাকা নাও, টাকা নাও, ধরো তুমি ব্যাগটা ধরে নিয়ে যাও, যা আছে তোমার দিয়ে দিলাম, যা আছে সব দিয়ে দিলাম, নিয়ে যাও।
হ্যাঁ এই সব টাকা?
হ্যাঁ হ্যাঁ নিয়ে দাও, মানে তোমারটা শান্তি পাইছি বেশি এই জন্য, মানে মানে আমারটা বেশি স্টিল তো, এই জন্য অন্য মানুষদের দিতে গেলে একটু ওখানে দিতে গেলে ওখানে চলে যায়, মানে
আপনি আসলে অনেক একটা ঝাক্কাস জিনিস, খুব ভালো লাগছে।
একবার সেনার ঘরে দিতে নেতার ঘরে চলে যায়, তোমারটা কিন্তু সেনার ঘরে গেছে।
যাক, আচ্ছা তাহলে আমি আসি।
হ্যাঁ আবার ওরে করলি তুমি আসো মাঝে মধ্যে আসো আমার সাথে দেখা করো। হ্যাঁ
আচ্ছা হ্যাঁ রে কবেন যে 3000ই দিছি, আপনি যে 10,000 দিলেন এটা আবার কবেন না, আমি কি কম দিছি আপনারে?
না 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 না, তোমাদের মজা পাইছি বলে তোমার বেশি দিয়ে দিছি, তুমি কোনো চিন্তা করো না, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, যাই ছেড়ে যাবার মন চাইতেছে না।
কি যে আরাম পালাম, মানে অন্য মানুষের দিতে গেলে ওখানে না যে বিয়ায় ওখানে চলে যায়, আর এটা একবার সোজা সোজি খেয়েছে।
দেখছো নি পুরা অন্তরে আয়না করে সেলো মাঞ্জা কাইল করে আলাইছে।
আমি ভাবছিলাম বুড়া মানুষ এক পা কবরে গেছে, দেখি না রডটা আছে না একবারে মতো লোহার মতন শক্ত, একের জায়গা মতোই দিছে।
হ্যাঁ হ্যাঁ ট্যাটু দিছে, কয় হাজার দিছে?
হ্যাঁ হ্যাঁ, তোমার লগে মিটকি 3000 টাকা, মানে 3000 টাকা তাই না?
হ্যাঁ
হ্যাঁ আমার মনে করে যে এই যে 3000-এর বেশি দিছে।
দেখছো ভাবি আমি কইলাম না আমার যে কাস্টমার গুনা, এই কাস্টমারের বগল আইলে তুমি অল্প দিনে কোটিপতি হয়ে যাবা গা।
তারপরে হ্যাঁ এখন তুমি কিছু নেও, ধরো তোমার বকশিস 500 টাকা দিই।
হ্যাঁ আচ্ছা তাহলে কাম করো, তুমি হাঁটতে হাঁটতে গেতে থাকো না, আমি বাজারতে যাবো তো, হ্যাঁ পরে আইতেছি, তুমি যাও গা।
হ্যাঁ ওইসে কি জানো,
হ্যাঁ কালকে আবার একটা কাস্টমার জন্য বইছে, সাইদুল আছে না তিনতলা পার্টিশনে বাড়ি, ওই সাইদুল মাঝে মধ্যে আমার কইছে এগুলো অল্প করে নিয়ে যাবো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, আবার যে পিস দিয়ে না দেয় এই বুড়া জায়গা মতোই দিছে, এক সোজা ভাবেই দিছে।
ও তাহলে ঠিক আছে যাও যাও দেখে হয় না যাই ওই আইছিলা। হ্যাঁ 500 থেকে পাইলাম, বুড়ার কাছ থেকে কিছু নই, আর 1000 দিবার চাইছে, তাহলে 1500 হয়ে গেল। ফাইয়া থেকে আমার 5।